বৃন্দাবন মথুরা ভ্রমণের আজ তৃতীয় পর্ব। আজ বলবো গোবর্ধন পরিক্রমা ও কীর্তি মন্দিরের গল্প। আমরা প্রত্যেকদিন সকাল সকাল বেরিয়ে পড়তাম, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। একদম রাত্রে ফিরতাম। যথারীতি এই দিনকেও বেরিয়ে পড়ি সকালে। প্রথম যাই কীর্তি মন্দির, তারপর গোবর্ধন পর্বত। আজ গোবর্ধন পর্বত পরিক্রমা আর কীর্তি মন্দিরের গল্প বলবো। বৃন্দাবনের কীর্তি মন্দিরটি মূলত শ্রীকৃষ্ণ ও রাধারানীর এক নতুন মন্দির। এই মন্দিরটি বিশেষভাবে রাধারানী মাতা কীর্তিকা দেবীর প্রতি উৎসর্গীকৃত। এই মন্দিরটি বারসানাতে অবস্থিত। সারা ভারতবর্ষে একমাত্র মন্দির যা রাধারানীর মাতা কীর্তিকা দেবী ও পিতা বৃষভানু মহারাজকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি নির্মাণ করেছেন মান মন্দির ট্রাস্ট পক্ষ থেকে। এর মূল উদ্দেশ্য হল রাধারানীর মাতা কীর্তিকা দেবীর মাহাত্ম্য প্রচার করা। এখানে কীর্তিকা দেবী ও বৃষভানু মহারাজের সুন্দর মূর্তি রয়েছে। মন্দিরটি বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে। মন্দির চত্বরটি অতি সুন্দর ও মনোরম পরিবেশ। এটি দর্শন করে আমরা চলে যাই গোবর্ধন পর্বত। গোবর্ধন পর্বত সম্বন্ধে যত বলবো কম হয়ে যাবে। গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণের লীলাভূমি। গোবর্ধন পর্বতকে ঘিরে সবচেয়ে বিখ্যাত পৌরাণিক কাহিনীগুলি হলো শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ লীলা। কথিত আছে ব্রজবাসীরা ইন্দ্রদেবের পূজা করতেন। শ্রীকৃষ্ণ তাদের ইন্দ্রদেবের পূজা বন্ধ করে প্রকৃতি এবং গোবর্ধন পর্বতে পূজা করতে অনুপ্রাণিত করেন, কারণ পর্বতটি তাদের গবাদি পশু খাদ্য ও জীবন ধারণের উৎস ছিল।
এদিকে তাকাও। হুম,
এতে ইন্দ্রদেব ক্ষুব্ধ হয়ে
একটা সোজা দাঁড়াও। হুম
ভয়াবহ ঝড় ও বৃষ্টি শুরু করেন। ব্রজবাসীদের রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে সাত দিন সাত রাত ধরে এই গোবর্ধন পর্বতটিকে ছাতার মতো তুলে ভয়ে ব্রজবাসীদের রক্ষা করেছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ইন্দ্রদেব তার ভুল বুঝতে পেরে পারেন এবং শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চান। কালের প্রবাহে পর্বতটি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে বলে বিশ্বাস করা হয়। এই পর্বতের চারপাশে একুশ কিলোমিটার একটি পথ রয়েছে, যা ভক্তি সহকারে হেঁটে পরিক্রমা করেন অনেকেই। একেই গোবর্ধন পরিক্রমা বলা হয়। গোবর্ধন এবং তার পরিক্রমা পথে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, যেমন মানসীগঙ্গা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, দানঘাটি, কুসুম সরোবর। মানসীগঙ্গা একটি অতি পবিত্র সরোবর বিশ্বাস করা হয়। শ্রীকৃষ্ণের মনের মাধ্যমে এটি সৃষ্টি করেছিলেন। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এই দুটি অত্যন্ত পবিত্র জলাশয়। রাধা ও কৃষ্ণ এই দুটি কুণ্ডে স্নান করেছিলেন বলে বিশ্বাস করা হয়। দানঘাটি মন্দির পরিক্রমা শুরু ও শেষের অন্যতম প্রধান স্থান। গোবর্ধন পর্বত কেবল একটি প্রাকৃতিক স্থান নয়, এটি কোটি কোটি ভক্তের কাছে শ্রীকৃষ্ণের প্রেম ও শক্তির প্রতীক। গোবর্ধন পর্বত পরিক্রমা সম্পূর্ণ করলে শ্রীকৃষ্ণের ও রাধারানীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। পরিক্রমা এমনিতে সারা বছর করা যায়, তবে কার্তিক মাসে দীপাবলির পর অমাবস্যার দিন লক্ষ লক্ষ ভক্ত সমবেত হয়। কোনো কোনো ভক্ত দণ্ডি কেটে ও পরিক্রমা করেন। তবে আরও একটা উপায় আছে পরিক্রমা করার, যেটা আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই টোটো করে পুরোপুরি পরিক্রমা করা যায়। মাঝেও সমস্ত দর্শনীয় স্থান দর্শন করি। এইভাবে এই দিনের ঘোরা শেষ করি। আজ এই পর্যন্ত, বাকি গল্প হবে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।